তোমরা যদি এটা মনে করো আমাদের জীবনে গুনার কোনো শেষ নাই, আমাদের জীবনে অনেক গুনাহ, এমন কোনো গুনাহ নাই আমি করি নাই, তাহলে তোমাদের জন্য সান্ত্বনা হচ্ছে তোমরা মনে রাখবা, তোমার গুনাহ যদি হয় পুকুরের সমান, তাহলে আল্লাহর দয়া হলো খালের পানির সমান। আর তোমার গুনাহ যদি হয় খালের পানির সমান, তাহলে মনে রাখবা আল্লাহর দয়া হলো নদীর পানির সমান। আর যদি তুমি মনে করো তোমার গুনাহ যদি নদীর পানির সমান হয়ে যায়, তুমি মনে করবা তোমার রবের দয়া হলো সাগরের পানির সমান। আর যদি তোমার গুনাহ যদি সাগরের পানির সমান হয়, মনে রাখবা তোমার রবের দয়া এই পৃথিবীর চাইতে অনেক বড়, অনেক বড়। তোমার রব ওই অনেক বড় দয়া দিয়া তোমার তামাম জিন্দিগির গুনাহগুলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য পাপাচার হওয়া যাবে না, পাপাচারী হওয়া যাবে না, পাপ করা যাবে না, মিথ্যা বলা যাবে না। আল্লাহ তাআলা এক নাম্বার দুই নাম্বারে বললেন ওয়াইলুল লিকুল্লি আফফাকিন আসীম। আল্লাহ বললেন খবরদার গোলাম, তুমি মিথ্যাবাদী হইও না, তুমি পাপাচারী হইও না। যদি তুমি মিথ্যাবাদী আর যদি তুমি পাপাচারী হও, তাহলে তোমার জন্য যিনি ধ্বংস লিখেছেন তিনি কে? আরো জোরে বলেন। এরপরে তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ তাআলা তিন নাম্বারে বললেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষদেরকে মিথ্যা অপবাদ দেয় তারা ধ্বংস। মানুষদেরকে মিথ্যা অপবাদ দেয় আর গীবত করা দুইটা ভিন্ন ভিন্ন অপরাধ। এই অপ মিথ্যা অপবাদের ব্যাপারে আল্লাহ তাআলা বললেন বুহতানুন আযীম, খবরদার কাউকে মিথ্যা অপবাদ দেয়া যাবে না। আজকে আপনি কাউকে মিথ্যা অপবাদ দিচ্ছেন, এই অপরাধটা ওই লোকটা করে নাই, আপনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনি মানুষের মাঝে প্রচার করে দিলেন, আপনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অমুকের বউয়ের নামে আপনি অপবাদ দিয়ে দিলেন, অমুকের পুত্রবধূর নামে আপনি অপবাদ দিয়ে দিলেন, সন্তানের নামে আপনি অপবাদ দিয়ে দিলেন। আপনি হয়তো টের পাচ্ছেন না, কিন্তু মনে রাখবেন ওই লোকটা যদি অপরাধটা যদি না করে, মরণের একদিন আগে হলেও আল্লাহ আপনাকে অপরাধের অপরাধী করে তারপরে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিবেন। এজন্য খবরদার আল্লাহ তাআলা বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ বলেন খবরদার কাউকে মিথ্যা অপবাদ দেয়া যাবে না। আর যদি কেউ যদি কাউকে মিথ্যা অপবাদ দেয় তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি থুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদাতান ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। আল্লাহ বলে ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত, কেউ যদি কোনো মুহসানাত, কোনো কোনো নেককার নারীর বিপক্ষে যদি কেউ যদি মিথ্যা অপবাদ দেয়, আর যদি লাম ইয়াতু বিআরবাতি শুহাদা, আর যদি চারজন সাক্ষী যদি উপস্থিত করতে না পারে, তাহলে তাকে চারটা শাস্তি, তাহলে তাকে দুইটা শাস্তি দিতে হবে। কয়টা? আরো জোরে বলেন কয়টা? কেউ যদি কারো বিরুদ্ধে যদি মিথ্যা অপবাদ দেয় তাকে দুইটা শাস্তি দিতে হবে। আল্লাহ তাআলা বলেন ফাজলিদুহুম সামানিনা জালদাতান ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। আল্লাহ বলে আমার কোন গোলাম যদি অন্য কোন গোলামের ব্যাপারে যদি মিথ্যা যদি অপবাদ দেয় তাহলে তাকে দুইটা শাস্তি দিবা। এক নাম্বার হচ্ছে সামানিনা জালদা, তাকে আশিটা বেত্রাঘাত করবা। আর ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা, কশিনকালেও তার কোনো সাক্ষী তোমরা গ্রহণ করবা না। কার কথা? আরো জোরে বলেন। এজন্য কাউকে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। আজকে মিথ্যা অপবাদটাও সয়লাব হয়ে গিয়েছে। মেয়েরা যখন মেয়ের বাবার বাড়িতে যায় তখন স্বামীর বাড়ির যত কথা মিথ্যা অপবাদ সব কিছু গিয়া বাবার কানে বলে, মায়ের কানে বলে, কান ভারী করে। স্বামী আজকে স্ত্রীর নামে মিথ্যা অপবাদ দেয়, স্ত্রী স্বামীর নামে মিথ্যা অপবাদ দেয়। এই জন্য খবরদার আল্লাহ বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের নামে মিথ্যা অপবাদ দেয় তাদেরকে যিনি ধ্বংস বলেছেন তিনি কে? এরপরে চার নম্বর আল্লাহ তাআলা বলেন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, ওই সমস্ত মানুষগুলো ধ্বংস হয়ে যাক যে সমস্ত মানুষগুলা জামা মালান, যে সমস্ত মানুষগুলো সম্পদকে গচ্ছিত করে, জমা করে, সঞ্চয় করে, ওয়াদ্দাদা আবার এগুলাকে গণনা করে, সম্পদকে গচ্ছিত করে, হালালভাবে ইনকাম করে, হারামভাবে ইনকাম করে, ইনকাম করে সম্পদের অঢেল পাহাড় করে ফেলেছে, আর ওই সম্পদগুলাকে জমা করার পর এবার গণনা করে আমার নগদ কত টাকা আছে, ব্যাংকের মধ্যে কত টাকা আছে, জমি বন্ধকে কত টাকা আছে, সুদে কত টাকা আছে, আমার অমুক জায়গায় কত টাকা আছে, আমার অমুক বিনিয়োগে কত টাকা আছে, এমন করে গণনা করে কোনো যাকাত দেয় না, ফিতরা দেয় না, হজ করে না, গরিবের কোনো হক আদায় করে না। এই জন্য শুধু সম্পদগুলা গচ্ছিত করে আর গণনা করে। আল্লাহ বলেন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা এমন সম্পদ গচ্ছিত করে আর গণনা করে তাদেরকে যিনি ধ্বংসপ্রাপ্তদের কাতারে দাঁড় করিয়ে দিবেন তিনি কে?
যারা সম্পদ যারা খরচ করে না, শুধু মানে গচ্ছিত করে রাখে, শুধু সঞ্চয় করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলে আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা, যারা স্বর্ণকে গচ্ছিত করলো, ওয়াল ফিদ্দাতা এবং রূপাকে যারা গচ্ছিত করলো, ওয়ালা ইউনফিকুনাহা এবং সেই দুটিকে খরচ করলো না, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেন নবী তাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন যন্ত্রণাদায়ক আযাবের। বলেন নাউযুবিল্লাহ। এজন্য খবরদার, সাবধান সাবধান, সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দিবেন, সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এই জন্য সম্পদগুলাকে গচ্ছিত করা যাবে না, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। আল্লাহ বলেন মুত্তাকি যা কারা, আল্লাহ তাআলা মুত্তাকির বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলে মুত্তাকি হচ্ছে তারা আমার আমার দেয়া সম্পদ থেকে আমার রাস্তায় খরচ করে যারা। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। আপনি প্রশ্ন করবেন আল্লাহ আমারে দিল কেমনে? কারণ আমি তো দেখি আমি যে ধানগুলা, বীজ ধান যেগুলা আমি শুকালাম, যেগুলা আমি ভিজালাম, এগুলা থেকে যখন শীষ বের হলো, আমি নিজে তো জমিনের মধ্যে ছিটিয়ে ছিটিয়ে দিলাম, তাহলে আল্লাহ দিল কেমনে? আপনি এবার একটু খেয়াল করেন, আপনার যে বীজ ধানগুলা যেগুলার মধ্য থেকে শীষ গজালো, ওই শীষগুলা দেখবেন আপনার নাইনটি পার্সেন্ট গুলা শুধু মাটির দিকে চলে গেছে। আপনি যখন ধানগুলা যখন কাদা মাটির মধ্যে যখন ছিটিয়ে দিলেন, তখন দেখলেন সবগুলা মাটির মধ্যে ঢুকে গেছে। কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে ওই শীষগুলার উপরের দিকে দিয়া আর শিকড়গুলার যিনি নিচের দিকে দিয়া দিলেন তিনি কে? এজন্য আল্লাহ বললেন মুত্তাকি কারা? আল্লাহ বলেন মুত্তাকি হচ্ছে তারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ মুত্তাকি বান্দার কয়েকটা গুণ বলতে গিয়ে একটা বলেন, মুত্তাকি হচ্ছে তারা আমার দেয়া সম্পদ থেকে আমার রাস্তায় খরচ করে যারা। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর রাস্তায় সম্পদ খরচ করতে হবে, জমা করে রাখা যাবে না। এরপরে চার নাম্বার আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত মানুষগুলোর জন্য দুর্ভোগ। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনা মাউন। এরপর দুর্ভোগ কাদের জন্য ধ্বংসপ্রাপ্ত করে আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজীদের জন্য ধ্বংস যারা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে অমনোযোগী গাফেল, তাদের জন্য দুর্ভোগ। আল্লাযীনা হুম ইউরাউন, যারা নামাজ মানুষদেরকে দেখানোর জন্য নামাজ পড়ে। ঠিক কি না? আজকে সব সমাজে সবচেয়ে অবহেলিত যদি কোনো ইবাদত থাকে এটা হচ্ছে নামাজ। এত তাড়াতাড়ি নামাজ পড়ে আপনি চিন্তা করতে পারবেন না, মনে হচ্ছে যে তার কোথায় মানে গরম ভাত রাইখে আসছে। নামাজে আসলে এত তাড়াহুড়া, এত তাড়াহুড়া, চিন্তা করতে পারবেন না। বুড়া মানুষ অভিযোগের পর অভিযোগ, হুজুর দাঁড়াইতে পারি না, বসতে পারি না, এই করতে পারি না, সেই করতে পারি না। অথচ এই বৃদ্ধ মানুষটাই একটানা নব্বই মিনিট দাঁড়ায়া দাঁড়ায়া আর্জেন্টিনা ভার্সেস যে ব্রাজিলের খেলা দেখে নব্বই মিনিট। মিথ্যা কথা নাকি? আপনি দশ মিনিট মসজিদে আসলে থাকতে পারে না, অথচ চায়ের দোকানে গিয়া বৈশা বৈশা এত পণ্ডিতের মতো কথা বলে, এত কিছু সে জানে, মনে হয় যে বর্তমানে ফিলিস্তিন আর ইসরায়েলের যে যুদ্ধ হচ্ছে তাকে যদি সেখানের যদি সেনাপ্রধান বানানো হয় তাহলে ফিলিস্তিন একদিনই বিজয় লাভ করবে। অথচ আপনি জিজ্ঞেস করেন, বলো চাচা মিয়া সানাটা একটু বলেন তো, আচ্ছা নামাজের সানার একটু অর্থ বলেন তো, ও আমি কি হুজুর নাকি? ঠিক কি না? আমি কি হুজুর নাকি? দুনিয়ার সব বুঝে, সে নামাজ বুঝে না, কোরআন বুঝে না, ঠিক কি না? জিজ্ঞেস করেন না চাচা এখানে এই জমির দাগ নকশা বুঝেন? হ্যাঁ আমি বুঝি, মানে আরে এখানে দাগ এটা এমনি গেছে, নকশাটা এমনি গেছে, খতিয়ান এমনি গেছে, সব কিছু বুঝে, কোরআন বুঝে না। এমন বৃদ্ধ মানুষ আছে না সমাজের মধ্যে? অথচ আর ইয়াং যারা, তাদেরকে বিজ্ঞান যেটা বলে তারা সেটাকে বুঝে। তারা বিজ্ঞানের যত রকমের যত মানে যত থিম তারা সব কিছু বুঝে। এখন এই যে মোবাইল আবিষ্কার করছে না, এই যে অ্যান্ড্রয়েড ফোন দেখেন না, অ্যান্ড্রয়েড ফোন আবিষ্কার করছে। এবার বিজ্ঞান এদেরকে দিছে, প্রথমে দিছে পাঁচশো বারো পাঁচশো বারো এমবি র্যাম দিছে, বলতেছে হ্যাঁ এটা ভালো। এরপরে এটা চালানো শুরু করছে, বলতেছে না এরপরে এক জিবি র্যাম, ওটা আরও ফাস্ট আরও সহজ, হ্যাঁ এবার এক জিবি র্যাম কিনছে। এরপর বলছে দুই জিবি র্যাম আরও ভালো, তিন জিবি র্যাম, চার জিবি র্যাম। এরপর বিজ্ঞান যেটা বলতেছে সে ওই ফোনটাই কিনতেছে। বিজ্ঞান বলতেছে, একটা সময় বিজ্ঞান গাড়ি আবিষ্কার করে বলতেছে যে এই গাড়িটা দিলাম, এটা তো দুই হাত দুই পা মাথা সব কিছু কাজে লাগাতে হবে। হ্যাঁ মানুষ এবার ওই গাড়িগুলা কিনছে সবাই। হ্যাঁ, আরে ভাই এক হাত এক পা হলে যথেষ্ট। এবার মানুষ ওই গাড়িগুলা কেনা শুরু করছে। অ্যাট লাস্ট বিজ্ঞান এমন গাড়ি আবিষ্কার করছে, বিজ্ঞান বলতেছে আপনার কোনো কিছুই লাগবে না, আপনি নোয়াখালী থেকে ঢাকা যাবেন, শুধু ম্যাপটা সিলেক্ট করে দিবেন, গাড়ি আপনাকে অটোমেটিক নিয়ে যাবে। তাহলে বিজ্ঞান বলতেছে এটা সহজ, আমরা এটার দিকে ধাবিত হচ্ছি। বিজ্ঞান বলতেছে ওই টেকনোলজি সহজ, আমরা ওই দিকে ধাবিত হচ্ছি। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে একটা সূরার মধ্যে চারবার বললেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন। যারা গ্রামার বুঝে, লাম একটা তাকিদ, কদ একটা তাকিদ, এবং ফার্স্ট টেন্স, এবং ফার্স্ট টেন্স যেটা ফেলে মাজি, এটা একটা তাকিদ। আল্লাহ তিনটা তাকিদ দিলেন। আল্লাহ বললেন অবশ্যই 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 ইয়াসসারনাল কোরআন, কোরআনকে আমি আল্লাহ সহজ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যেটাকে সহজ বললেন সে কোরআনের দিকে কি আমরা ধাবিত হচ্ছি?
ধাবিত হচ্ছে না। এজন্য প্রিয় ভাইরা আমার, নামাজের মধ্যে সময় দিতে হবে, নামাজের মধ্যে নামাজটাকে ধীরে ধীরে পড়তে হবে। আল্লাহ তুমি তৌফিক দাও, আমরা বলি আমিন। তাহলে আমরা কয় শ্রেণীর মানুষের কথা বললাম? বলেন বলেন, কয় শ্রেণী? পাঁচ শ্রেণীর মানুষের কথা আমরা বললাম। এরপরে ছয় নাম্বার, ছয় নাম্বার ধ্বংসপ্রাপ্ত কারা, কাদের জন্য আল্লাহর অভিশাপ, বিষয়গুলো জানা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই জন্য আমরা এক নাম্বার বললাম, I repeat again, খেয়াল করবেন। এক নাম্বার বলছি কাদের কথা মনে আছে? মিথ্যাবাদী। দুই নাম্বার পাপাচারী। তিন নাম্বার কাদের কথা বলছি? যারা মানুষের পিছনে অপবাদ দেয়। চার নাম্বার যারা সম্পদ কি করে, গচ্ছিত করে। পাঁচ নাম্বার যারা কি তাদের নামাজের ব্যাপারে অমনোযোগী। এবার আসেন ছয় নাম্বার। ছয় নাম্বার আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি থামানান কালিলা উলাইকা ফি দালালিম মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই সমস্ত লোকগুলো ধ্বংস হয়ে যাক। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাব বিআইদিহিম, আল্লাহ বলেন ওই সমস্ত মানুষগুলো ধ্বংস হয়ে যাবে। ইয়াকতুবুনাল কিতাবা, যারা আল্লাহ তাআলার কিতাবকে যারা নিজ হাতে, বিআইদিহিম, যারা নিজ হাতে আল্লাহর কিতাব লেখে, সুম্মা ইয়াকুলুনা, এরপরে বলে হাদা মিন ইনদিল্লাহ, এই কিতাবটা আল্লাহর পক্ষ থেকে। তার মানে হচ্ছে নিজেদের কথা, নিজেদের মত, নিজেদের বানানো কথাগুলা আল্লাহর নামে চালা দেয়। লিয়াশতারু বিহি সামানান কলিলা, যেন তারা অল্প মূল্যের বিনিময়ে সেগুলাকে বিক্রি করে দিতে পারে। আল্লাহ বলে উলাইকা ফি দালালিম মুবিন, এই সমস্ত মানুষগুলা স্পষ্ট ভ্রষ্টতার মধ্যে রয়েছে। এই জায়গায় আসলে আপনারা ধরা খাবেন না, আলেমরা ধরা খেয়ে যাবে। কারণ ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, নিজের কথাকে নিজের মতকে আল্লাহর নামে চালিয়ে দেয়া। এজন্য একটা কথা সবসময় মনে রাখবেন, বেদাত যে সমস্ত আলেমগুলা চালু করবে ওই সমস্ত আলেমগুলা জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আপনারা আমার সমাজে জাল নোট, জাল নোট চেনেন? চেনেন? জাল নোটটা দেখতে কত চকচকা, কত সুন্দর, কত নতুন টাকার মতো একটা ঘ্রাণ বের হয়, কিন্তু বাজারে নিয়ে গেলে আপনাকে পুলিশে ধরবে, এই টাকার কোনো মূল্য নাই। এজন্য ইবাদতের নামে যত বেদাত সমাজের মধ্যে প্রচলিত হয়ে গিয়েছে, এই বেদাতটা দেখতে যতই সুন্দর হোক না কেন, ওই জাল নোটের যেমন করে কোনো মূল্য নাই, সমাজের মধ্যে বেদাতেরও, ইসলামের আমলের মধ্যে, শরীয়তের মধ্যে বেদাতেরও কোনো মূল্য নাই, ঠিক কি না?
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, খবরদার, আল্লাহর কোনো কথাকে নিজের মতো করে বানানো যাবে না, নিজের কোনো কথাকে আল্লাহর নামে চালানো যাবে না, ঠিক কি না? ছোটবেলায় একটা গল্প শুনতাম যে এক হুজুর গেছে এক এলাকায় ওয়াজ করার জন্য। তো এলাকায় সবগুলো বেগুন খেত আর বেগুন খেত, মানে কিলোমিটার পরে কিলোমিটার শুধু বেগুন খেত, ওরা ওরা বেগুন চাষ করে আর কি। এখন ওয়াজ করতে গেছে, তো বড় হুজুর চিন্তা করলে এখন আমি যদি বেগুনের বিরুদ্ধে ওয়াজ না করি তাহলে তো আজকে আমাকে বেগুন খেতে হবে। তো প্রথমে স্টেজে উঠে বলতেছে, প্রিয় ভাইয়েরা, বেগুন খাওয়া বেদাত, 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 বেগুন খাওয়া জায়েজ নাই, আলেমদের জন্য বেগুন খাওয়া জায়েজ নাই। ওয়াজ টোয়াজ করছে, ঘামায়া ঘুমায়া গেছে, এরপরে নামছে, খুব খিদা লাগছে, খাইতে বসছে। এখন দেখতেছে ভাত দিছে, তরকারি নাই। বলতেছে, এই কমিটির লোকেরা তরকারি কই? বলতেছে, হুজুর তরকারি তো অনেক রকমের রান্না করছি। তো কি হয়েছে? কয় আমার আম্মা তো হাঁসের মাংস দিয়ে বেগুন রান্না করছে, ইলিশ মাছ দিয়ে বেগুনের চচ্চড়ি করছে, এরপরে চিংড়ি মাছ দিয়ে বেগুন ভাজি করছে, আর সব বেগুন। তারপরে এবার এ চিন্তা করতেছে, এবার চিন্তা করতেছে, হাইরে এখন কি করা যায়। পরে বলতেছে, শুনেন প্রিয় ভাইয়ারা, ফিকা হাদিস বলে চল্লিশ পৃষ্ঠার তলে কোনো তরকারি না পাওয়া গেলে বেগুন খাওয়া চলে। বুঝছেন কিনা? মানে বানাইছে আর কি নিজের মতো করে। তো এই জন্য এই জায়গায় আপনারা ধরা খাবেন না, এই জায়গায় ধরা খাবে আলেমরা। কারা ধরা খাবো? আলেমরা ধরা খাবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমরা যেন এই বদ অভ্যাসটা যেন আমাদের মধ্যে না হয়। আমরা বলি আমিন। এরপরে ধ্বংসপ্রাপ্ত কারা? এরপরে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে যারা পরকালকে বিশ্বাস করে না। আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংসপ্রাপ্ত বলেছেন। আমরা কি পরকালকে বিশ্বাস করি? আমরা সবাই পরকালকে বিশ্বাস করি, কিন্তু মানে প্রবলেমটা হচ্ছে এটা যে আমরা যে পরকালকে বিশ্বাস করি, আমাদের সেই বিশ্বাসের কোনো বহির্প্রকাশ নাই। বুঝেন নাই? মানুষের একটা বহির্প্রকাশ থাকে। আপনি যখন ভয় পাবেন, আপনার ভয়ের চেহারা একরকম থাকবে। আপনি যখন কান্না করবেন, ইমোশনাল হয়ে যাবেন, তখন ইমোশনাল চেহারাটা একরকম থাকবে। আপনি যখন আনন্দিত উৎফুল্লিত থাকবেন, তখন আপনার চেহারাটা একরকম থাকবে। সুতরাং কেয়ামতকে যদি আমরা ভয় করতাম, কেয়ামতের ভয়ের যে একটা বহির্প্রকাশ, এটা আমাদের মধ্যে নাই, ঠিক কি না? অথচ যারা কিয়ামতকে ভয় করবে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যেই লোকটা তার রবের সাথে সাক্ষাতের ব্যাপারে ভয় করে, তার উচিত হলো ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন সৎ কাজ করে, ভালো কাজ করে, নেক কাজ করে। আর আরেকটা কাজ করতে হবে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তার রবের ইবাদতের সাথে আর কাউকে সাব্যস্ত করা যাবে না, ঠিক কি না? এজন্য প্রিয় ভাইয়ারা আমার, খবরদার মনে রাখতে হবে, আপনার জীবনে যেই কোনো গুনাহ হয়ে যাক না কেন আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কিন্তু দুইটা গুনাহ আল্লাহ কোনোদিনও মাফ করবেন না। কয়টা? কয়টা? সবাই বলেন। আল্লাহ তাআলা কোন বান্দার দুইটা গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবেন না। এক নাম্বার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা, যে গুনাহ ইচ্ছা আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের মতো গুনাহ আল্লাহ কোনোদিনও ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, সবচাইতে বড় গুনার নাম হলো শিরকের গুনাহ, ঠিক কি না? এই জন্য কিয়ামতের ময়দান আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করবেন না। দুই নাম্বার হচ্ছে, আপনি কোনো মানুষের হক যদি আপনি নষ্ট করেন, ওই গুনাহ আল্লাহ কোনোদিনও ক্ষমা করবেন না। আপনি আপনার বোনের হক যদি নষ্ট করেন আল্লাহ ক্ষমা করবে না। ভাইয়ের হক যদি আপনি নষ্ট করবেন করেন আল্লাহ ক্ষমা করবেন না। সমাজের মধ্যে কিছু দুষ্ট হাজী সাহেব আছে, কিছু কুলাঙ্গার বাপ এমন আছে, যখন হজে যায় তখন ছেলে মেয়ে সবগুলারে ডাকে, ডাইগা বলে, ও ছেলে, ও আমার বড় সন্তান, তোমার জন্য এই জমিটা, আমার মেজো সন্তান মেজো ছেলে তোমার জন্য এই জমিনটা, ও আমার ছোট ছেলে তোমার জন্য এই জমিনটা। আর মেয়েদেরকে বলে তোমাদের জন্য দোয়া করে দিলাম। এমন বেয়াদব বাবা আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আবার কিছু কুলাঙ্গাররে এমন দেখা যায়, যখন বোনেরা যখন বাবার বাড়িতে আসে, বোনরে ডাক দিয়ে বলে, বোন তুই কি বাই চাস নাকি সম্পত্তি চাস? এমন জালেমও আছে না নাই? খবরদার, আপনার বোনের হক যদি আপনি খেয়ে নেন, আপনার বোনের হক যদি আপনি আদায় না করেন, কন্যার হক যদি আদায় না করেন, কিয়ামতের ময়দানে আপনি যত বড় হাজি হন, ওই হজ দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? আরো জোরে বলেন, যাওয়া যাবে? এজন্য খবরদার প্রিয় ভাইয়ারা আমার, এমন কোন অপরাধ করা যাবে না, আল্লাহ দুই গুনাহ কখনো ক্ষমা করবেন না, শিরকের গুনাহ, অন্যের হক, ঠিক কিনা? আরো জোরে বলেন। এরপরে আট নম্বর গুনাহ হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, আট নম্বর গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার উপরে, আল্লাহ তাআলার হুকুমের উপরে অন্য কাউকে প্রাধান্য দেয়া। খবরদার, আল্লাহ যেটাকে প্রাধান্য দিতে বলছে ওইটাকে প্রাধান্য দিতে হবে, আল্লাহর হুকুমের বাইরে যাওয়া যাবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে বিচার ফয়সালা করার জন্য কোরআন দিলেন, ঠিক কি না? আল্লাহ তাআলা কোরআন দিলেন। কেন আল্লাহ কোরআন দিলেন? কোরআনটা আগে সমাজে বাস্তবায়ন করতে হবে, কোরআনটা দিয়ে আগে সমাজ বিনির্মাণ করতে হবে, এরপর নামাজে। কিন্তু আমাদের কোরআনটা শুধু নামাজ পর্যন্ত সীমাবদ্ধ, আমাদের সমাজে আমরা কোরআন দিয়ে বিচার করি না, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন কোরআন তোমাদেরকে কেন দিলেন, কেন দিলাম? আল্লাহ বলেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। সত্য এবং মিথ্যাকে পার্থক্য করার জন্য, বিচার ফয়সালা করার জন্য যিনি কোরআন দিলেন তার নাম কি? আল্লাহ তাআলা কোরআন কেন দিলেন? আপনি যদি আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ সুন্দর করে বলে দিচ্ছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ বলেন কিতাবুন আনজালনাহু ইলাইকা, ও নবী আমি আপনার উপরে এই কিতাবটাই কোরআনটা নাযিল করলাম, লিতুখরিজান নাসা, যেন আপনি মানুষদেরকে বের করতে পারেন, মিনাজ যুলুমাতি ইলান নূর, যে সমস্ত মানুষগুলো অন্ধকার উচ্ছন্নের মধ্যে ডুবে আছে তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর পথে আনার জন্য আমি আল্লাহ কোরআন দিয়ে দিলাম। আপনি অবাক হয়ে যাবেন। আপনি এবার চিন্তা করেন, আল্লাহর নবী এক বছর এক নাম্বার এক নাম্বার বয়স থেকে সেই ছোট্ট বেলা থেকে পঁচিশ বছর পর্যন্ত আল্লাহর নবী সমাজটাকে বিনির্মাণ করতে পারেন নাই, ওই গুণে ধরা সমাজটাকে বিনির্মাণ করতে পারেন নাই। আবার পঁচিশ বছর থেকে রাগুয়ার মধ্যে ধ্যান করেও সমাজটাকে পরিবর্তন করতে পারেন নাই। আল্লাহর নবীর এক নাম্বার বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর নবীর জীবনের সময়টা হায়াতটা শেষ হয়ে গিয়েছে, কিন্তু সমাজটাকে বিনির্মাণ করতে পারেন নাই। কিন্তু যখন চল্লিশ নাম্বার বছর যখন চলে আসছে, আল্লাহ কোরআন নাজিল করে দিলেন। আল্লাহ বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিলেন। এই চল্লিশ বছর বয়স থেকে তেষট্টি বছর বয়স পর্যন্ত মাত্র তেইশ বছরের ব্যবধানে আল্লাহ সমাজটাকে এত বিনির্মাণ করলেন, এই কোরআনটা দিয়ে সমাজটাকে এত আলোকিত করলেন, যে সমাজের মানুষগুলা কন্যা সন্তানকে জীবিত দাফন করে ফেলতো, যে সমাজের মানুষগুলা কাটাকাটি মারামারি হানাহানিতে লিপ্ত ছিল, যে সমাজের মানুষগুলা সর্বনিকৃষ্ট মানুষ ছিল, ওই সমাজের মানুষগুলার ব্যাপারে আল্লাহর নবী বলেন খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, ওই সমাজের মানুষগুলো এত দামি, এত দামি, ওই সমাজের মানুষগুলোর মতো দামি মানুষ এই পৃথিবীতে আল্লাহ আর পাঠাবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই ঘুণধরা সমাজটাকে এত বিনির্মাণ করে দিলেন, ওই ঘুণধরা সমাজের মানুষগুলা, ওই সমাজের সর্বনিকৃষ্ট মানুষগুলা দুনিয়ায় থাকতে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। এই জন্য কোরআন দিয়ে সমাজটাকে আমরা বিনির্মাণ করতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? এরপরে এই জন্য আল্লাহ তাআলা বলেন যে খবরদার, কখনো আমার হুকুমের উপরে, আমার ফায়সালার উপরে কোনো কিছুকে প্রাধান্য দেয়া যাবে না। এরপরে আরেক শ্রেণীর মানুষ, নয় নাম্বার, নয় নাম্বার হচ্ছে ওই সমস্ত মানুষগুলা যারা তাদের অন্তরটাকে আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে যারা সরিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত মানুষগুলো ধ্বংস হয়ে যাবে যে সমস্ত মানুষগুলোর অন্তরের মধ্যে, মানুষগুলোর অন্তরের মধ্যে আল্লাহকে রাখে না, মানুষগুলোর অন্তর থেকে আল্লাহকে মুছে দিয়ে দিয়েছে, এই সমস্ত মানুষগুলোর মতো ধ্বংস এই পৃথিবীতে আর কেউ হতে, আরো জোরে বলেন, হতে। এজন্য মনের মধ্যে সবসময় একজনকে রাখবো, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? সকালবেলা একজনের জিকির করব, তিনি কে? বিকালবেলা একজনের জিকির করব, তিনি কে? সুবহানাল্লাহ কার জিকির? আরো জোরে বলেন। আলহামদুলিল্লাহ কার জিকির? আল্লাহু আকবার কার জিকির? আবার সুদ খাওয়া কার জিকির? হ্যাঁ, শয়তানের জিকির। এই জন্য আল্লাহর জিকির যারা করে, সুদ, ঘুষ, যৌতুক এগুলা খাইতে পারে। তাহলে সময় স্বল্পতার কারণে আজকে এই পর্যন্তই, আর বলা যাবে না। আমরা তাহলে কয়েক শ্রেণীর মানুষের কথা শুনলাম, যে সমস্ত মানুষগুলাকে আল্লাহ তাআলা ধ্বংসপ্রাপ্ত বলেছেন। এই গুণগুলা যাদের মধ্যে আছে তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংসপ্রাপ্তদের কাতারে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। আচ্ছা বলেন তো, আমাদের আজকের যে ইফেক্টিভ আলোচনা, এই আলোচনাটা কি সবার জন্য দরকারি না? বলেন, যারা শুরু থেকে আসছেন, আর সভাপতি সাহেব বলেন তো, আলোচনাটা যে শুনছেন কতটুকু দরকারি আলোচনাটা? কিন্তু আপনারা যারা পরে আসছেন আপনারা কি শুনতে পারছেন? আল্লাহ দশ শ্রেণীর মানুষকে ধ্বংস বলে ঘোষণা করেছেন, সেই দশ শ্রেণী কারা? সেই দশ শ্রেণীর মধ্যে আপনি পড়েন কিনা, আমি পড়ি কিনা? আহা, এই যে আলোচনাটা মিস করছেন। এজন্য আপনারা সামনে ট্রাই করবেন, আলোচনা শুরু হওয়ার দশ মিনিট পূর্বে ইনশাআল্লাহ জুমাতে আসবেন। যিনি খতিব সাহেব থাকবেন, যদি আমি থাকি ইনশাআল্লাহ অলওয়েজ আপনাদেরকে ইফেক্টিভ আলোচনা শোনানোর জন্য ট্রাই করবো। আল্লাহ তৌফিক দান করুন, আমরা বলি আমিন। প্রত্যেকটা কথায় আমাদের কোরআন সুন্নাহ থেকে দলিল থাকবে, কোনো সমস্যা নাই। কোনো মানে খুঁজে খাঁজে আলোচনা, কোনো বানানো আলোচনা, কোনো বেদাতি আলোচনা ইনশাআল্লাহ আমাদের মধ্যে থেকে আসবে না। এই জন্য ট্রাই করবেন ইনশাআল্লাহ আলোচনার দশ মিনিট পূর্বে মসজিদে চলে আসার জন্য, পারবেন তো ইনশাআল্লাহ? এবং জুমার দিনের যে ক্ষুধা আপনাদের, যেন আমরা সেটা আপনাদেরকে মিটিয়ে দিতে পারি, আপনারা যেন সন্তুষ্ট হন। আল্লাহ তুমি তৌফিক দাও, আমরা বলি আমিন। আজকে এই পর্যন্তই। যে কথাগুলো বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি, বানিয়ে বানিয়ে নিজ থেকে কোনো কথা বলি নাই। তারপরেও যদি নিজের অজান্তে মনের ভুলে কোনো মিস ইনফরমেশন যদি আপনাদের কাছে চলে যায়, আল্লাহ তাআলা যেন সেটা আমাদের সকলের স্মৃতিপট থেকে মুছে দেয়, আমরা বলি আমিন। যে কথাগুলো কোরআনের পক্ষে, হকের পক্ষে, ইসলামের পক্ষে, সেগুলো মেনে আমাদের জীবনটাকে ইসলামের রঙে রঙিন করা তৌফিক দান করুক, আমরা বলি আমিন। ওমা।